দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তির মৃত্যু নয়, এটা সভ্যতার মুখে চপেটাঘাত। অভিযোগের ভিত্তিতে বিচার ছাড়াই, আইন ছাড়াই এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করা হলো। তাতেই শেষ নয়, মৃতদেহ গাছে বেঁধে স্লোগান দিয়ে আগুনে পুড়িয়ে আবার মহাসড়কে টেনে নিয়ে গিয়ে আগুন জ্বালানো হলো। ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন এটা শুধু বর্বরতা নয়, এটা পরিকল্পিত আতঙ্ক সৃষ্টি। এই ঘটনা বিচ্ছিন্ন নয়, এটা একটি ধারাবাহিকতার অংশ, যেখানে অভিযোগ মানেই মৃত্যুদণ্ড আর সংখ্যালঘু মানেই লক্ষ্যবস্তু। বাংলাদেশে আজ হিন্দু হওয়াটাই যেন অপরাধ। দীপু দাস তার আরেকটি ভয়ঙ্কর প্রমাণ। এপার বাংলায় বসে অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, ওটা বাংলাদেশে, এখানে নয়। কিন্তু সত্যটা কি তাই? পশ্চিমবঙ্গের চন্দন দাস, হরগোবিন্দ দাস নামগুলো ভুলে গেলে চলবে না। ধর্ম পরিচয়ের কারণে আক্রান্ত হয়, পিটিয়ে মারা হয়, প্রশাসনের নিষ্ক্রিয়তা আর পরে সব কিছুকে বিচ্ছিন্ন ঘটনা বলে চাপিয়ে দেওয়া চিত্রনাট্য খুব পরিচিতি। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই নামগুলো আজ আর শুধু জেলার নাম নয়, হিন্দুদের নিরাপত্তাহীনতার প্রতীক। বাংলাদেশে যা হচ্ছে সেখানে খোলাখুলি আগুন, পশ্চিমবঙ্গে সেই আগুন ধীরে ধীরে নীরবে জ্বলছে। ওপারে প্রকাশ্য উন্মত্ততা, এপারে ভোট ব্যাংকের হিসাব, রূপে মূলে নয়। যেখানে ধর্মীয় পরিচয় অপরাধ হয়ে দাঁড়ায়, যেখানে অভিযুক্ত নয় অভিযোগেই শাস্তির কারণ হয়, সেখানে সংখ্যাগরিষ্ঠের উল্লাসের সংখ্যালঘুর লাশ পুড়ে যায়, সেখানে রাষ্ট্র ব্যর্থ। সে রাষ্ট্র ইসলামিক প্রশাসনের নামেই হোক বা ধর্মনিরপেক্ষতার মুখোশে, ফল একটাই। পশ্চিমবঙ্গের হিন্দুদের উদ্দেশ্যে এই কথাটা বলার দরকার, বাংলাদেশকে দূরের আয়না ভাববেন না, ওটা ভবিষ্যতের সতর্ক সংকেত। আজ যদি চুপ থাকেন, কাল অভিযোগের তালিকায় নাম আসতে সময় লাগবে না। অধিকার ভিক্ষা নয়, অধিকার দাবি। আর অন্যায়ের বিরুদ্ধে নীরবতা কখনো নিরপেক্ষতা নয়, ওটা অপরাধের পক্ষ নেওয়া। দীপু দাসের মৃত্যু আমাদের চোখ খুলে দেওয়ার কথা ছিল। প্রশ্ন একটাই, আমরা কি এখনও ঘুমিয়ে থাকব? বাংলাদেশে যেটা হয়েছে সেটা ওখানকার প্রশাসনের সামনে হয়েছে।
অনেককে দেখলাম ফেসবুক লাইভ করে পুরো ঘটনা দেখিয়েছে। আর চন্দন দাসের স্ত্রী বয়ান মনে পড়ে গেল। তিনি বলেছিলেন তার স্বামী জীবিত ছিল, পুলিশকে ফোন করা হলেও পুলিশ আসেনি, কোনো অ্যাম্বুলেন্স আসতে দেওয়া হয়নি। বাংলাদেশের অবস্থা দেখে শিক্ষা নিন।